মন্ডলী দেখছেন যে আমার হাতে এটাকে বলা হয়, এই যে যে গাছটা দেখছেন, মূলত এটা গাছ। ছোটবেলায় এই গাছগুলো আমার চাচার একটি কৃষি খামার ছিল, পর্যাপ্ত পরিমাণে ছিল এবং অসংখ্য পরিমাণে হইতো। আমরা এগুলোকে দিয়ে খেলার আনারস তৈরি করতাম এবং সেগুলো আমরা বিক্রি করতাম কাঁঠাল পাতার বিনিময়ে। সেটাই যা এটাকে বলা হয় কি আদা জানি?
পাইন কোনা।
হ্যাঁ, এটাকে বলা হয় পাইনকোন আদা বলা হয়। আর মূলত এই এই আদার যে পুষ্প মঞ্জুরিটা দেখছেন, এটা একটা ফুলের গুচ্ছ, একটা ফুল। তো এই ভেতরে হ্যাঁ এক ধরনের তরল তরল পদার্থ নিঃসৃত হয়। এটা হচ্ছে কি হাওয়াই দ্বীপপুঞ্জের আদিবাসীরা এখন পর্যন্ত এটিকে, এই যে তরল যে পদার্থটা, এটাকে শ্যাম্পু হিসেবে ব্যবহার করা হয়। প্রাচীন আদিবাসীরাও ব্যবহার করতে। এটা আসলেই একেবারে শ্যাম্পু এবং জেল, এই যে জেল আছে না, একেবারে জেল, এবং এটা কিন্তু পর্যাপ্ত পরিমাণে, অর্থাৎ আমাদের সজলও ব্যবহার করলো, আমিও ব্যবহার করলাম। এখন এর ভিতরে প্রায় প্রায় দুশো মিলির মতো রয়েছে এবং আমি পুরো মাথায় মাখার সঙ্গে সঙ্গে আমার এই যে এর যে ঘ্রাণটা, ফ্লেভারটা আসলে চমৎকার এবং মাথায় অন্যরকম এক প্রশান্তি আমি অনুভব করতেছি এর এর যে নির্যাসটা মেখে। যেহেতু আজকে আমি একটু শ্যাম্পু করে নিলাম এই সুযোগ পেয়ে, দুদিন ধরে শ্যাম্পু করা হয় না, আজকে ভাবছি ভাবছিলাম যে শ্যাম্পু করব, কিন্তু বিষয়টা হচ্ছে আজকে শ্যাম্পু করা হয়নি, কাজের অনেক চাপের কারণে এটা কিন্তু করা হয়নি। সুতরাং এই যে ন্যাচারাল যে শ্যাম্পুটা দেখছেন, এটা দিয়ে আমি একটু শ্যাম্পু করে নিই এবং আমি এখন একটু ধোবো, আপনারা একটু আহ দেখুন, আমাদের সাথে থাকুন। আমি অনেকটা প্রায় মেখে ফেলেছি, প্রায় একশো দুইশো এম এল এর কাছাকাছি। কারণ সজল কুমার বিশ্বাস বলছিল যে এটা মেখে এবং এটা মেখে মাথাটা ধৌত করার পর তার নাকি শরীরের ভিতরে, মস্তিষ্কের ভিতরে অন্যরকম একটা অনুরণন সৃষ্টি হয়েছে। তো এখন সেটা আমিও একেবারেই প্রাকৃতিকভাবে পরীক্ষা করব। এবং আমি যেখান থেকে এটা ধুইতাছি, এটা একটা জঙ্গলের পানি এবং এখানে প্রচুর পরিমাণে ব্যাঙাচি রয়েছে।
মাথা দিচ্ছে নাকি?
হ্যাঁ
কেন শ্যাম্পু বেরোচ্ছে?
হ্যাঁ, শ্যাম্পু কন্ডিশনার প্রচুর পরিমাণে বেরোইছে।
পরে চাটা খেয়ে যাবে।
হ্যাঁ, চা খাওয়া লাগবে। আমরা মাঝে মাঝে এখান থেকে চা খাই, এই যে পাশের দোকান থেকে।
সুতরাং আসলেই কিন্তু এটা অনুভূতিটা অন্যরকম, এবং এটার যে ঘ্রাণ শক্তিটা, এটার ঘ্রাণটাও একেবারে ন্যাচারাল সেই রকম অনুভূতি সৃষ্টি করে। তবে এই প্রজাতিটা কিন্তু আস্তে আস্তে অনেকটা বিলুপ্ত হয়ে গেছে। আমরা দীর্ঘদিন ধরে দেখে আজকে এটা অনেকদিন খুব নজরে রেখে আজকে আমরা এসে ফল পাইছি।
গাছ তো নাই এখন। হুম।
তবে এটা ফল পাকলে কিন্তু লাল হয়ে যায়, সুতরাং অত্যন্ত উপকারী। আপনারা বিনা কারণে এই ফলগুলো ছিঁড়বেন না। ধন্যবাদ।